তুমি দোকানদার। Welcome to mammamfamily। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। চলুন তাহলে ভিডিওটা শুরু করি আপনাদের অনেক ভালোবাসা ও আশীর্বাদ নিয়ে। আশা করব ভিডিওটা দেখতে আপনাদের ভালো লাগবে, পুরোটা দেখার অনুরোধ থাকলো। দিনটা ছিল বৃহস্পতিবার, সকাল সাড়ে আটটা মতন বাজে। মামামকে সকাল থেকে অনেকবারই ডাকার চেষ্টা করছি, কিন্তু শরীরটা অতটা ভালো নেই। আগের দিন একটু জ্বর জ্বর এসেছিল, সে কারণেই সকালবেলা কিছুতেই ঘুম থেকে তুলতে চাইছে না। কিন্তু তবুও তো উঠে একটু খেতে হবে বলুন। তাই হরলিক্স নিয়ে ওকে অনেক গল্প করে বোঝানোর চেষ্টা করছি, গায়ে শক্তি করতে হবে, জ্বর বুড়িকে তাড়াতে হবে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ো। অনেক কষ্টে তাকে তোলা গেছে।
কি দেখতে গেছিলে মা? আজকে বোম্বা পুজো জানো, ঢেকি দেখতে যাব আমরা আবার। কালকে ঢেকি গেল না, আজকে বোম্বা ঠাকুর দেখতে যাব। হ্যাঁ, দিদা আজকে ঘরে পুজো দেবে, পূর্ণিমা আজকে বৃহস্পতিবার, দিদা পুজো দেবে ঘরে। হ্যাঁ হ্যাঁ, আজকে আমরা বোম্বা ঠাকুর দেখতে যাব বাজারে। বাজারে বোম্বা ঠাকুর হয় না, নম করতে যাব। তুমি যাবে? মেলা বসবে, বেলুন কিনবে, কটা কিনবে? এটা তো পাঁচটা হয়ে গেল। দুটো বেলুন কি কি কালারে কিনবে? গ্রিন কালার আর হলুদ। বাহ, খুব ভালো, কিনে দেবো। ঠিক আছে, দিদাকে বলবে যে দিদা আমি বেলুন কিনবো, আমার একটু বেলুন কিনে দাও, বলবে তো? তোমার শরীর এখন ভালো আছে তো? আর কষ্ট হচ্ছে না তোমার? আজকে বাবা আবার ডিউটিতে চলে যাবে জানো, বাবা ডিউটিতে চলে যাবে। চলো আমরা হরলিক্সটা খেয়ে নিই। এ দেখো হরলিক্স ঠান্ডা হয়ে যাবে মা, চল হরলিক্সটা খেয়ে নি চল।
দেখলেন অবস্থা, যেই খাওয়ার কথা বললাম অমনি আবার শুয়ে পড়লো। আসলে শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। অনেক কষ্টে খাইয়ে তারপর দেখি মা বসেছে পুজোয়। আর সত্যি আজকে কিন্তু ঠাকুরকে মা খুব সুন্দর করে সাজিয়েছিল। নতুন বছরে নতুন নতুন সব ফল দিয়ে মা সুন্দর করে ঠাকুরকে ভোগ নিবেদন করেছে। সাথে মা আজ বৃহস্পতিবার বলে পাঁচালিও পড়েছে। অনেক দিন বাদে ঘরটা সে পুজো পুজো রবে সেজে উঠেছে, বেশ ভালো লাগছিল। এরই মাঝে অবস্থাটা দেখুন, এই যে টিকটিকিটাকে দেখছেন, এ কিন্তু সব সময় এর জগৎবন্ধু ফটোর পেছনেই থাকে। যেই খাবারটা দেওয়া হয় সঙ্গে সঙ্গে এসে ও একটু না একটু খাবার খাবে। আর আশ্চর্য, এটা শুধুমাত্র এই প্লেট থেকেই খাবার খাবে, অন্য কোথাও কিন্তু মুখ দেয় না। মা বলে আবার, যেহেতু পৃথিবীটাই ভগবানের সৃষ্টি, হয়তো ভগবানই অন্য রূপে এসে তার প্রসাদকে গ্রহণ করছে। কিন্তু তা যাই হোক, টিকটিকি প্রসাদ গ্রহণ করুক চাই না করুক, এটাও খুব সত্যি কথা যে আমরা যেই ভোগের প্রসাদটা, এটা কিন্তু নিজেরা কখনোই খাই না, বাইরের কোনো পশু পাখি বা জীবজন্তুকে দিয়ে দিই।
আর এই যে বাবুর কাণ্ডটা দেখেছেন, যেহেতু সকালে বাড়িতে পুজো হচ্ছে তার মানেই বাবুকে নতুন জামা পরতে হবে। নিজেই জামাটা বার করে এনেছে, এনে বলছে মা আমাকে এই জামাটা পরিয়ে দাও। তারপর বাবুকে জামা পরিয়ে দেওয়ার পর একখানা কলসিও জোগাড় করে এনেছে, সেটা দিয়ে এখন কলসি নিয়ে নাচা হবে গানের সাথে সাথে। এই হচ্ছে সারাদিন আমাদের অবস্থা। ওর পাগলামি দেখতে দেখতে আমার তো মনে হয় আমরাই কোনদিন পাগল না হয়ে যাই।
আমি করি বসি নারায়ণ কহিতেছি নানা কথা সুখে আলাপন, হেনকালে বিনোলে আসি মুনিবর। নারায়ণের সাক্ষাতে কহিল বিস্তার, তারপর করজোড় করিয়া প্রণতি কহিল নারদ মুনি নারায়ণের প্রতি কহ মাতা এই কামর তোমার।
চলুন মা ততক্ষণে পাঁচালিটা পরে নিক, আমিও মাম্মামকে খাইয়ে দাইয়ে রেডি করে দিই। আসলে ওর বাবার আজ ভোটের ডিউটি আছে, যেতে হবে গুপ্তিপাড়ায় ছাড়তে, সেই জন্যই ওকে রেডি করে দিই, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। একবার শুধু আকাশটার দিকে দেখুন, মন ভালো হয়ে গেল না? আর হবে নাই বা কেন, চারিদিকে সবুজের মাঝে নীল আকাশ, সাথে মেঘগুলো যেন প্যাঁজা তুলোর মতন দৌড়াদৌড়ি করে খেলাখেলি করছে। সত্যি বোঝার উপায় নেই কিন্তু এটা গরমকাল না শরৎকাল, দেখে মনে হচ্ছে সত্যিই শরৎকাল। আর পাখিটা কি সুন্দর উড়ে যাচ্ছে। কখনো কখনো মনে হয় এই পাখিটার মতন হলেই হয়তো ভালো হতো, সারা আকাশ জুড়ে ঘুরে বেড়াতে পারতাম। কখন যে গল্প করতে করতে ঘাটে চলে আসলাম সেটাই বুঝতে পারলাম না। চলুন আপনাদের সামনে থেকে গঙ্গাটাও একটু দেখিয়ে দিই, আর ওর বাবাকেও দুগ্গা দুগ্গা করে টাটা বাই বাই জানাই।
এটা কি হচ্ছে? এবার কি করতে হবে? ওইদিকে নিয়ে যাও মা, ওইদিকে নিয়ে যাও, ওইদিকে তোলো তোলো, এইখানে নিয়ে যাও।
কি তুলোটা এর মধ্যে রেখে দিয়েছ?
এবার এখানে ফেলো।
তুলো আছে এর মধ্যে,
এবার কি করতে হবে মাম্মা?
তাই বাড়িতে তুলো আছে এর মধ্যে।
এবার কি করতে হবে?
তুলি মুলি মুলি
ও যা হলো, এই ঢালা হলো, এটাই শান্তি
তুলি তুলি মুলি তুলি মুলি তুলি মুলি তুলি।
হচ্ছে। এই ঢালা হলো, এবার শান্তি, এবার ব্যাস, আর এটার প্রতি কোনো ইন্টারেস্ট নেই।
ছবিটা তুলে দাও।
এটা কি, এটা কি খেলা হচ্ছে? এটা কি খেলাটা? এটা কিরাম খেলা? ওই ওরে বাবা রে, এদের গলা নাকি এগুলো?
হাতি।
হ্যাঁ, এগুলো গলা নাকি? এই এই খেলনাগুলোর কি হবে?
দেখলেন অবস্থা, খেলনাটা ঝুড়ি থেকে ঢালা পর্যন্তই, তারপর আর খেলনার প্রতি ঘুরেও তাকায় না। আর এই খেলনাগুলোও হয়েছে তাই। আমি যত বাতিল বলে ফেলে দিই কিন্তু এর সংখ্যা শুধুই বেড়ে যায়, কারণ আনি তো একখানা, কিন্তু সেগুলো ভেঙে ভেঙে তিন চার টুকরো হয়ে যায়, তাই খেলনার সংখ্যা শুধুই বাড়তে থাকে। আর মাম্মামের সাথে যাকে দেখলেন তিনি হলেন মাম্মামের প্রিয় নানি দাদা, আর একজনও আছে ছোট দাদা। এরা থাকাতেই তো মাম্মামের মামার বাড়ি এত প্রিয়। আর তাদেরকে বাড়ি চলে যেতে বললে মাম্মামের রিয়াকশনটা দেখুন।
ও ওকে আর আমাদের বাড়ি খেলতে দেবো না, নানিকে বাড়ি দিয়ে আয়।
নানিকে বাড়ি দিয়ে আসবো?
হুম, ও খেলে না কিছু না, ওকে বাড়ি দিয়ে আয় জোর।
ও না না, ও বাড়ি যাবেন না, থাকবে। দাদা যাবে না? দাদা যাবে না, থাকবে? থাকবে, যাবে না দাদা? দাদা গেলে তোমার কষ্ট হয়? ও দাদা, তুই থাকবি না চলে যাবি? হ্যাঁ, তুই চলে যা বাড়ি, আর খেলে না, থাক গা, আর খেলতে হয় না। কি যাবে না? যাবে না, যাবে না, থাকবে দাদা, থাকবে। ও আর দাদা তুই কি করবি, থাকবি না যাবি? ভালো না পমে পিসিটা ভালো না, তারপরে বুনুটা ভালো না, আমিও ভালো।
ম্যাঙ্গো Mango আছে।
এটা কি ice cream? Mango ice cream কে দিল তোমার? দোকানদার। এটা কি দোকানদার? এটা কে? এটা দোকানদার।
দোকানদার।
দোকানদার তুমি? তুমি দোকানদার।
একটা কথা কিন্তু মানতেই হবে, এই কচি কাঁচাগুলোর হাসিগুলোতে কিন্তু মন ভালো হয়ে যায়। আর কতটা সহজভাবে ভাবে দেখুন, একটা অরেঞ্জ কালারের কাপ একটা চামচের ওপর বসিয়ে দিয়ে বলছে এটা নাকি ম্যাঙ্গো আইসক্রিম। কতটা সহজ চিন্তাভাবনা। এই রকম চিন্তাভাবনা যদি আমরা করতে পারতাম, আমাদের হয়তো আর কোনো রকম খারাপ লাগাই থাকতো না। ওদের এই দুষ্টু মিষ্টি হাসিগুলোই আমার লাইফের অক্সিজেন। সে কারণে আপনারা অনেক ভিডিওতে দেখতে পারবেন আমি এই কচি কাচাদের সাথে বসে খেলা করছি, নয় মাম্মামের সাথে গল্প করছি। আমার এগুলো করতে খুব ভালো লাগে। ছোটোবেলা থেকেই ছোটদের সাথে থাকতে আমার ভালো লাগে। আমার মনে হয় ছোটদের কাছ থেকে অনেক বেশি শেখার আছে। এই যেমন ধরুন মাম্মামের শরীরটা এতটাই খারাপ, শেষে ভাত দুধ দিয়ে মিক্সিতে পেস্ট করে ওকে খাওয়াতে হচ্ছে, কিন্তু সারাদিন এত দৌড়ঝাঁপ দেখে বোঝার উপায় নেই যে ওর শরীরটা এতটাই খারাপ। এই সমস্ত কিছুই তো ওদের কাছ থেকে শেখার বলুন, নাহলে আমরা হলে হয়তো কখনই বলে দিতাম আর পাচ্ছি না বা অন্য কিছু। মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর বিকালবেলায় চলে এসেছিল মাম্মামের সোনামণি দাদু মাম্মামকে দেখতে। শরীরটা এত খারাপ শুনেছে আর কি বাড়িতে মন টেকে বলুন। আর সেই কারণেই মা বানিয়ে দিয়েছিল একটু ঘোল, সাথে ওই যে গরমকাল পড়ে গেছে, এখন শুধু ফল আর ফল, অন্য কিচ্ছু নয়।
এরপর দুই দাদু একসাথে বসে ঘোল আর ফল খাচ্ছে, সাথে তো খবরটা রাখবেই, তাই টিভিতে খবরও চলছিল। আর মাম্মাম এদিক থেকে ওদিক ঘুরে বেড়াচ্ছিল। আর মাম্মামকে আমিও চাই জানেন সবসময় এনার্জেটিক রাখার। জানি ও শরীর ভালো না সব কিছু, তা সত্ত্বেও মাম্মামকে নিয়ে আমি চাইছিলাম যাতে ওর যেটাতে ভালো লাগে সেটা করারই। সে কারণে দাদুকে নিয়ে আর মাম্মামকে নিয়ে চলে এসেছিলাম ব্রহ্মা ঠাকুর দেখতে, যাতে ওর একটু বেরোলে মন ভালো হয়ে যায়। আর আমরা তো সকলেই জানি মন যদি ভালো থাকে শরীর কিন্তু আপনা থেকে অনেকটা ভালো হয়ে যায়। তাই আপনাদের বাচ্চাদের যদি শরীর ভালো না থাকে ওকে একটু এনার্জেটিক রাখার চেষ্টা করুন। যে কাজটা ও ভালোবাসে সেই কাজটা ওর সাথে করুন, যাতে ও মনের দিক থেকে ভালো থাকে। আর মাম্মাম তো ঘুরতে বেরোতে ভালোবাসে, সে কারণে ঠাকুর দেখাতে নিয়ে আসায় মাম্মাম হয়ে গেছিলো খুব খুশি। এই যে আমাদের বাজারের ব্রহ্মা ঠাকুর, কি সুন্দর না দেখতে, দেখেই মন কিন্তু ভক্তিতে ভরে উঠছিল। চলুন এবার মেলাটা একটু ঘুরে আস্তে আস্তে বাড়ির দিকে যাই। প্রচণ্ড গরম, এত কিছু বসেছে মেলায়, মাম্মাম তো কনফিউজ হয়ে যাচ্ছে ও কি নেবে বা কি কিনবে। কিন্তু একটা গুণ মাম্মামের আছে, ও কিন্তু অহেতুক অন্যান্য বাচ্চাদের মতন বায়না করে না। ও বাড়ি থেকে যেটা বলে গেছে একটা বেলুন নেবে, সেটা পেয়েই কিন্তু ও খুব খুশি। ছোটোবেলা থেকেই যখন আমরা ওকে বাইরে নিয়ে গেছি অনেক খেলনা কিনে দেওয়া এই ব্যাপারটা করিনি, তার ফলে কিন্তু এখন দেখি ওকে একটা যে কোনো কিছু কিনে দিলেই ও বেশ খুশি হয়ে যায়। জানি না বড় হলে ব্যাপারটা থাকবে কি না, কিন্তু এখন ওর মধ্যে কিন্তু এই ব্যাপারটা আছে। এরপর দাদু আনন্দ করে আর একটা বাবল যে ফুরফুরিগুলো হয় ওগুলো কিনে দিয়েছিল, ওইটুকুতেই ও খুশি, আর কিন্তু বায়না করেনি। এবং পরের দিন আমার সাথে মেলায় গেছিলো, তখনও কিন্তু আমি বাড়ি থেকে বলে নিয়ে গেছিলাম, মাম্মাম আজকে কিন্তু আমরা কিচ্ছু কিনবো না, শুধু ঠাকুরটা দেখেই চলে আসবো। বিশ্বাস করুন ও একটা কিচ্ছুর জন্য বায়না করেনি। ছোটোবেলা থেকে এই অভ্যাসটা কিন্তু আপনারাও আপনাদের বাচ্চাদের সাথে করতে পারেন। এবার বাড়ির দিকে যাই, যাওয়ার পরে ওকে খাইয়ে নিয়ে যেতে হবে একটু টাইলসের দোকানে। তাই ও তো আজকে খুব খুশি, ডবল ঘোরা, একবার মেলা দেখতে যাওয়া, তারপর আবার টাইলস দেখতে যাওয়া। এখানে এসে যে কি আনন্দ পেয়েছে তা নিজের চোখে না দেখলে বিশ্বাস করবেন না। টাইলসগুলো ছিল খুব সুন্দর। আমরা এসেছিলাম মূলত ফ্লোরের টাইলসগুলো দেখার জন্য। কি সুন্দর না ফ্লোরের টাইলসগুলো। চলুন এবার মায়ের সাথে কথা বলে একটা চুজ করে নিই। যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন তারা কিন্তু কমেন্ট করতে একদম ভুলবেন না ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই একটা লাইক, একটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। পাশে থাকবেন আমাদের, আমরাও চেষ্টা করব নতুন নতুন অনেক ভিডিও করে আপনাদের এন্টারটেন করার। এই প্রথম আমরা আমাদের চ্যানেলে কিছু এমন মানুষের নাম নেব যারা প্রথম দিন থেকে আমাদের সাপোর্ট করে এসেছে, যেমন অর্পিতা সন্তোষ ব্লগের অর্পিতা দি।
যে এতটাই হেল্পফুল, আমাদের ভুল ত্রুটিগুলো আমাদের ধরিয়ে দেয় এবং সেখানে কী কী ইমপ্রুভ করতে হবে সেটাও বলে। এরকম একজন সাপোর্টিভ মানুষ কিন্তু থাকা আমাদের খুব দরকার আমাদের জীবনে। এছাড়াও আমাদের গল্প কথা সুস্মিতা দি, অন্নপূর্ণা হেসেলে দিদি ভাই, তারা কিন্তু আমাদেরকে খুব খুব সাপোর্ট করছে। ধন্যবাদ তোমাদের সকলকে আমাদের পাশে ভাবে থাকার জন্য। চলুন, মোটামুটি একটা চুজ হয়ে গিয়েছে টাইলস, এবার আস্তে আস্তে মাম্মামকে নিয়ে আমরাও বাড়ির দিকে যাই।
স্বামীকে নিয়ে যাস, তাহলে সোনামণিকে দাদুকে নিস, নাহলে অয়ন বাবাকে নিস, মর্নিং দাদুকে, তাহলে কাকে নিবি সাথে?
আমাকে অন্য না। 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 কাকা না।
ভীমকে নিবি? ভীমকে নিয়ে যাস, ভীমের শক্তি হবে, লাড্ডু খাবে, তোকে লাড্ডু খাওয়াবে।
না, ঠিক আছে, আমি তো লাড্ডু খাবো, লাড্ডু।
হ্যাঁ, তাহলে ভীমকে নিয়ে যাবে।
ঠিক আছে।
পয়সা দেবে কে তোমাকে?
বাবা,
বাবা পয়সা দেবে বলেছে? কোথায় চলে যাবে তুমি তাহলে?
আমি দূরে বরফের মধ্যে আমার হাঁটবো আর খাবো।
বরফের মধ্যে অমন করে হাঁটবে আর খাবে?
হ্যাঁ।
বরফে যেতে ইচ্ছা করে? সমুদ্রে যাবে না কেন? সমুদ্রে চলো, সমুদ্রে অনেক জল আছে।
না। না, কখনো না।
কখনো না উঠে উঠের পিঠে চড়বে না?
না।
তাহলে কিসের পিঠে চড়বে?
না, কখনো হাতি পিঠে।
হাতি পিঠে চড়বে? বরফে হাতি চড়বে? বরফে হাতি তো জমে যাবে।
শুনতেই পারলেন চলছে গভীর আলোচনা, আমিও সেই আলোচনায় অংশগ্রহণ করি। আর আজকের মতন ভিডিওটাকেও এখানেই শেষ করি। দেখা হবে আপনাদের সাথে খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিওতে। মাম্মামের অনেক দুষ্টুমি আর আমার আর আপনার অনেক গল্প নিয়ে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যাবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতন আসি, টাটা, বাই বাই।